হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ নাম সবসময় মধুর। কৃষ্ণ নাম আপনাকে মুক্তির দিকে এগিয়ে নিয়ে যাবে, আপনার মনে জাগাবে শান্তি। আর শান্তির এই খোঁজেই চলে এসেছি মায়াপুরের এই ইস্কনের মন্দিরে। মায়াপুরের মূল মন্দিরের ভেতর ঢুকেছিলাম, ভেতরে ফোন অ্যালাউ নয়, ফোন জমা দিয়ে গিয়েছিলাম। দর্শন হলো রাধাকৃষ্ণর, নিতাই গৌরের। যখন ঢুকেছিলাম আরতি হচ্ছিল, দেখলাম খানিকক্ষণ। তারপরে এখন চলছে কৃষ্ণ নাম, হরে নাম, এবং ভীষণই শান্তিপূর্ণ ভেতরটা। বেশ লোকের ভিড় হয়েছে, আজ শনিবার বলে হয়তোই লোকের এত ভিড় হয়েছে। খুব ভালো লাগলো ভেতরে ঢুকে। আমাদের ভিডিও যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করুন এক্ষুনি আমাদের channel nature mind and moods. এখন রয়েছি মায়াপুরে, পেছনে দেখা যাচ্ছে চন্দ্রোদয় মন্দির, যেটির নির্মাণ কাজ এখনও চলছে। আপনি চাইলে অনুদান এখানে দিতেই পারেন। এইদিকে রয়েছে পদ্মভবন আর সামনে রয়েছে চক্রভবন। আর এই হচ্ছে নতুন মন্দিরটা, যেটা বহু বছর ধরে তৈরি হচ্ছে, অনেকটাই তৈরি হয়ে গিয়েছে, তাও এখনো নির্মাণ কাজ চলছে, বিগ্রহ প্রতিষ্ঠা এখনো হয়নি। এবং যারা যারা অনুদান দিতে চান তারা এখানে অবশ্যই দিতে পারেন। এখানে প্রবেশের সময় হচ্ছে বারোটায় একবারই এবং বিকেল পাঁচটায় একবারই। গদাভবন থেকে খেয়ে বেরোলাম। খাওয়ার মধ্যে কি কি ছিল? ছিল ভাত, ডাল, আলু পটলের তরকারি ছিল, বেগুনি, পনিরের একটা তরকারি ছিল আর পায়েস। অসাধারণ ছিল খাবারটা। আপনি দেখলেনই কীরকম নিচে বসে সুব্যবস্থা রয়েছে খাবার, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর ব্যবস্থা এখানে রয়েছে। এবং যারা বয়স্ক বা যাদের হাঁটুতে একটু সমস্যা রয়েছে তাদের তাদের জন্য রয়েছে টেবিল চেয়ারের ব্যবস্থা। এবং বুফে সিস্টেম, আপনাকে লাইনে দাঁড়িয়ে যেতে হবে, লাইন ধরে সোজা এগিয়ে যাবেন, সেখানেই থালা দিয়ে দেওয়া হচ্ছে, তার মধ্যে প্রসাদ তুলে দেওয়া হচ্ছে, তারপরে আপনি স্থান মতো নিজের জায়গা বেছে নিয়ে বসে নিতে বসে খেয়ে নিতে পারেন। মায়াপুর মন্দির প্রাঙ্গণের মধ্যেই রয়েছে ফুলডাম থিয়েটার। এখানে লাইট অ্যান্ড সাউন্ড শো রয়েছে। শো টাইমিংসগুলো এখানে দেখতে পাচ্ছেন, হাফ অ্যান আওয়ার গ্যাপের টাইমিংস। টিকিট হচ্ছে চল্লিশ টাকা পার হেড। আমরা এক্ষুনি ঢুকবো, সাড়ে তিনটের শোয়ের টিকিটটা কেটে নিয়েছি। পেছন দিকেই রয়েছে থিয়েটারটি, আসুন ভেতরে যাই।
স্বাগত আর একটা নতুন ব্লগে আপনাদের সকলকে। এই মায়াপুর নবদ্বীপের সিরিজটি আশা করছি আপনাদের খুবই ভালো লাগছে। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম গদা ভবনের টিকিট কেটে নিচ্ছি আমরা ভোগ প্রসাদ গ্রহণ করার জন্যে। আর আজকে আপনাদের দেখাবো কিভাবে খেলাম এই প্রসাদ। মূল মন্দিরে ঢুকে দর্শন করলাম রাধাকৃষ্ণের, কিন্তু সেই ছবিটা আপনাদের দেখাতে পারবো না, যেহেতু মূল মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না। বাইরে ব্যাগ আর ক্যামেরা জমা দিয়ে গিয়েছিলাম। এই দেখুন, এই হচ্ছে সুন্দর এই ইস্কনের মন্দিরের এরিয়াটি, খুবই সুন্দর। আর ওই যে দেখা যাচ্ছে নরসিংহ মন্দির, যেটি এখনো নির্মাণ কাজ চলছে। কত ভক্তের সমাগম হয়েছে দেখুন। আমরা পৌঁছে পৌঁছে গিয়েছিলাম একটি উইকেন্ডে, শনি ও রবির ছুটিতে বেশ অনেকজনই চলে এসেছেন এই মায়াপুরের মন্দির দর্শন করতে। ইস্কনের মন্দিরে ঢুকেই প্রথমেই কেটে নিয়েছিলাম এই গদা ভবনের প্রসাদের জন্য কুপন, আশি টাকার কুপন ছিল। আর এই পথ ধরেই আপনাকে এগিয়ে যেতে হবে গদা ভবনের দিকে। এই যে দেখুন, এই রাস্তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এটি হচ্ছে প্রবেশ পথটি। ভেতরে ঢোকার পরে আপনাকে এইভাবে এগিয়ে যেতে হবে। প্রসাদের জন্য রয়েছে কুপনের বিভিন্ন মূল্য, ষাট টাকা, আশি টাকা, একশো টাকা। আপনারা নিজেদের সুবিধে মতো কুপন কেটে নেবেন। আমরা যে কুপনটি কেটেছিলাম আশি টাকার গদা ভবনের ভোগ প্রসাদের জন্য।
এগোচ্ছি গদা ভবনের দিকে দুপুরের ভোগ প্রসাদের জন্য। আমরা এই একটা থেকে দেড়টার স্লটটা বেছে নিয়েছি।
মূল মন্দিরে ঢোকার আগেও জুতো রাখতে হবে, তার জন্য রয়েছে কাউন্টার। কিন্তু এই গদা ভবনে ঢোকার আগে একটি আলাদা কাউন্টার রয়েছে জুতো রাখার জন্য। আপনারা সেখানে জুতো রেখে লাইন ধরে এগিয়ে যাবেন এই গদা ভবনের দিকে। এই যে এই জায়গাটি, এইখানে জুতো রাখার একটা কাউন্টারও রয়েছে। জুতোটা জমা দিয়েই আমরা এই রাস্তা ধরে এগিয়ে গেলাম সোজা গদা ভবনের দিকে। মন্দির এলাকাটি সুন্দর করে সাজানো, খুব ওয়েল মেনটেন্ড, খুব পরিষ্কার। কত রকমের ফুলের গাছ কত সুন্দর করে সাজানো রয়েছে। এবারে আপনারা দেখতে পাচ্ছেন গদা ভবনের মধ্যে প্রবেশ করে গিয়েছি। এই যে এই সুন্দর করে এখানে জায়গা করা হয়েছে, এখানে আপনি আহ নিচে বসেই খাবার গ্রহণ করতে পারেন। যারা একটু বয়স্ক বা যাদের হাঁটুতে সমস্যা রয়েছে তাদের জন্য আলাদা করে টেবিল চেয়ারেরও ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে সেখানে বসেও প্রসাদ গ্রহণ করতে পারেন। আর আপনাদেরকে কোনো তাড়াও দেওয়া হবে না, এমন নয় যে প্রপার ব্যাচ সিস্টেম করে খাওয়ানো হচ্ছে, তা নয়। বুফে সিস্টেম রয়েছে, আপনি লাইনে দাঁড়াবেন, তারপর ধীরে ধীরে এগিয়ে যাবেন, আর থালার মধ্যে আপনাকে দিয়ে দেওয়া হবে প্রসাদ। আপনি সেই প্রসাদের থালাটি নিয়ে আপনার পছন্দ বা সুবিধে মতো স্থানে এসে বসে প্রসাদ গ্রহণ করতে পারেন। চন্দ্রোদয় মন্দির দুবার করে খোলা হয়, যেহেতু নির্মাণ কাজ এখনো চলছে তাই দুপুর বারোটা আর বিকেল পাঁচটায় খোলা হয় এই মন্দির। দুপুর বারোটার মধ্যে আমরা পৌঁছতে পারিনি, তাই ঠিক করেছিলাম যে দুপুরটা মন্দির চত্বরেই কাটাবো। প্রথমে রাধাকৃষ্ণের দর্শন করে নিলাম মূল মন্দিরে, তারপর গদা ভবনে প্রসাদ গ্রহণ করলাম, তারপরে পুরো দুপুরটাই মন্দির চত্বরে এদিক ওদিক ঘুরে ভালো করে দর্শন করলাম। বিকেল পাঁচটা বাজতেই আবার এগিয়ে গেলাম এই চন্দ্রোদয় মন্দিরের দিকে, যেটি কিনা পৃথিবীর সবচেয়ে বড় নরসিংহ মন্দির নামে পরিচিত হতে চলেছে। সেই মন্দিরে প্রবেশ করলাম বিকেল পাঁচটায় আর ঘুরে দেখলাম যে কিভাবে নির্মাণ কাজ এখনো চলছে।
পুরো দুপুরটাই এই মন্দির চত্বরেই ঘুরে বেরিয়েছি। বেশ গরম ছিল। তারপরে ঘন মেঘ জমে উঠল আকাশে, আর ঝড় উঠল, আর ঝমঝমিয়ে বৃষ্টি নামলো।
গদা ভবনে দুপুরে খাওয়ার পরে একটু ঘুরে দেখছি মন্দিরের এই প্রাঙ্গণটি। পেছন দিকে রয়েছে পদ্ম ভবন, আর আমার সামনে এখানে রয়েছে চক্র ভবন। এখানে বলে রাখি, এখানেও আপনি রুম নিয়ে থাকতে পারেন। এখানে দুপুর দুটোয় আমাদের খাওয়া শেষ হলো, তারপরে শুনলাম যে মন্দিরটা বন্ধ হয়েছে ভগবানের নিদ্রার সময়, আবার খুলবে বিকেল চারটে। তাই কিছুক্ষণ অপেক্ষা করার জন্য চাইছিলাম যদি একটা রুম বুক করা যায় দু ঘন্টার জন্য। তো রিসেপশনে জানতে গেলাম, চক্রভবনের রিসেপশনে, সেখান থেকে বলা হলো আপনি যদি রুম রুমের বিষয়ে কথা বলতে চান তাহলে গদা ভবনে গিয়ে কন্ট্যাক্ট করতে হবে আপনাকে। আর আপনি যদি প্রথম থেকেই এখানে থাকতে চান তাহলে ওয়েবসাইট থেকে আপনি বুকিং করে নিতে পারেন। যেখান থেকে আপনি বুকিং করতে পারেন সেই ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে।
দুপুরবেলা ঘুরতে ঘুরতে চোখে পড়ল সুন্দর করে সাজানো এই মন্দিরের চত্বরটি। কত ফুলের গাছও রয়েছে, সুন্দর এই বাগান, বেশ ভালো লাগছিল ঘুরতে। আস্তে আস্তে এদিক ওদিক ঘুরে বেশ খানিকক্ষণ কাটালাম, বেশ উপভোগ করছিলাম সেই সময়টুকু। বড্ড গরম ছিল, কিন্তু আপনারা দেখতে পাবেন একটু পরেই কিভাবে বৃষ্টি নামলো। বাচ্চারা এখানে খেলাও করছে, অনেক লোকে নিজেদের মতো সময় কাটাচ্ছে। আপনারা যদি দুপুর দুটোর পরে আসেন আর এই গদা ভবনের কুপন যদি না কাটতে পারেন, তাহলেও এই মন্দির চত্বরের মধ্যেই রয়েছে গোবিন্দাস রেস্টুরেন্ট, আপনারা সেখানে চাইলে খেতেই পারেন। আকাশে দেখুন জমে উঠেছে ঘন কালো মেঘ, একটু পরেই নেমে আসবে প্রবল বৃষ্টি। এই সুন্দর ভক্তি স্থানে এসে এই মনোরম পরিবেশ দেখে সত্যি মন ভরে গেল। দেখুন কত সুন্দর করে এখানটা সাজানো রয়েছে। এগুলি সম্ভবত ফাউন্টেন, যেটা হয়তো সেই সময় বন্ধ ছিল। এই সময় খুব ঠান্ডা একটা হাওয়া দিচ্ছিল, বেশ এনজয় করছিলাম সেই সময়টা। সবুজ গাছ সামনে, সবুজ ঘাস, সবকিছু দেখে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। আর দূরে সুন্দর চন্দ্রোদয় মন্দির দেখা যাচ্ছে। সবকিছু মিলিয়ে এক মনোরম পরিবেশের সৃষ্টি হয়েছিল। এই আরম্ভ হয়ে গেছে বৃষ্টি ঝিরিঝিরি। এই ঝিরিঝিরি বৃষ্টি এবারে পরিবর্তিত হবে ঝমঝম করে ঝমঝমিয়ে বৃষ্টিতে।
এই স্থানটি করে দেওয়া হয়েছে, এখানে মানুষজনরা এসে বসতে পারেন আর হরিনাম বা ভগবত কথাও শুনতে পারেন এখানে। দেখুন কি জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দটা উপভোগ করছি, খুবই ভালো লাগছে। বৃষ্টি থেমে যাওয়ার পরে আবার এগিয়ে গেলাম, দেখতে পেলাম রয়েছে অডিটোরিয়াম। টিকিট কেটে সেখানে ঢুকে পড়লাম শো দেখতে। এটা একটা ডকুমেন্টারি শো, যেখানে নবদ্বীপ মানে নটা দ্বীপ নিয়ে যে স্থানটি তৈরি আর তার মাহাত্ম্য বিষয়ে জানানো হচ্ছে। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি অডিটোরিয়ামের দিকে আমাদের দুপুরের এই শোটা দেখতে। শোটা কিন্তু মিস করবেন না, খুব ভালো, খুব ইনফরমেটিভ। নবদ্বীপ মায়াপুরের হিস্ট্রি অনেকটাই আপনারা জানতে পারবেন। পরবর্তী পর্বে আপনাদের দেখাবো চন্দ্রোদয় মন্দির কিভাবে নির্মাণ হচ্ছে, ভেতরটা আপনাদের ঘুরে দেখাবো, নির্মাণ কাজ চলছে। আজকের এই পর্বটি আশা করছি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি। এই যে এই দরজার সামনেই এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম কখন ভেতরে ঢুকবো আর ডকুমেন্টারি শো শুরু হবে।